নমস্কার বন্ধুরা, বছর শেষে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দারুণ সুখবর আসলো। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে কত তারিখে পাবেন কনফার্ম কিন্তু আপনাদের জানাবো। তাছাড়াও 2026-এর শুরুতেই আপনারা কিন্তু সবাই পেতে চলেছেন 2000 টাকা এবং 2500 টাকা করে। সরকারের পক্ষ থেকে নেত্রী জানিয়েছেন, আপনাদের প্রমাণ কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা তো বিশ্বাস করবেনই না যে সত্যি কি এই টাকাটি দেওয়া হবে। তো বন্ধুরা, এমনটাই কিন্তু সত্যি নতুন আপডেট এসেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা কিন্তু জানতে পারবেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 2000 টাকা এবং 2500 টাকা হচ্ছে। এবং বন্ধুরা, সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সে বিষয়টিও কিন্তু জানতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করি। বছর শেষে দারুণ সুখবর, 2500 টাকা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা, ইঙ্গিত খোদ সরকারের পক্ষের। তো ইঙ্গিত কিন্তু দিয়েছেন সরকারের পক্ষ থেকে, প্রমাণ আপনাদের দেখাচ্ছি কে বলেছেন এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, কি বলছে এ বিষয়ে সেটা জানাবো। দেখুন বন্ধুরা, এই যে আপনারা আর্টিকেল বা প্রতিবেদন দেখতে পাচ্ছেন, প্রকাশিত করা হয়েছে 1 ডিসেম্বর 2025। দেখতে পাচ্ছেন কিন্তু একদম রিসেন্ট আপডেট, আজকে 3 তারিখ আর 1 তারিখে কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনার মাঝে বড় ইঙ্গিত দিলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি জানান, ভবিষ্যতে এই ভাতার পরিমাণ বেড়ে 2500 টাকা পর্যন্ত হতে পারে, শোনা যাচ্ছে এমনটাই খবর। তো বন্ধুরা বুঝতে পারছেন এরপরে কি জানিয়েছে বিষয়টি কিন্তু আপনাদের দেখাবো। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির কথা শোনা যাচ্ছিল। এবার থেকে সাধারণ জাতির মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 1500 টাকা, তেমনি তপশিলি জাতির মহিলারা পাবেন 1800 টাকা করে, এমনই খবর সর্বত্র। তবে আপাতত এই নিয়ে নিশ্চিত কোনো খবর মেলেনি। এই জল্পনার মাঝে বিরাট ইঙ্গিত মিলল সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে একেবারে 2500 টাকা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। তো একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন 2500 টাকা করে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। আর এটা যদি সত্যি হয়ে যায় বন্ধুরা, তো বিরাট বড় কিন্তু খুশির খবর হচ্ছে 2026-এই। দেখুন তারপরে কি বলা হয়েছে। তাছাড়াও বন্ধুরা আপনাদেরকে জানাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি রিসেন্ট সভা করেন, আর সেখান থেকে কিন্তু জানিয়ে দিয়েছেন নতুন একটি প্রাচালি কিন্তু তিনি প্রকাশিত করেছেন। আর সেখানে কিন্তু বলা হয়েছে যে 2026 মিশন বলে একটি কিন্তু জিনিস আসছে। 2026-এ তাহলে কি আসবে, তো সেই বিষয়টি কিন্তু আমরা বিশেষ করে গুরুত্ব দিতে পারি। যেমন লক্ষ্মী ভাণ্ডারকে হাতিয়ার করে 2021 সালে কিন্তু বিশাল বড় কিন্তু জয় হয়েছিল তৃণমূল সরকারের, এবারেও কিন্তু 2026 সালে বিশাল বড় জয় হতে পারে। আর সে অনুযায়ী কিন্তু 2500 টাকা করে দিতে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তাই কিন্তু আমরা সমস্ত আপডেট জানবো। তো চলুন কি বলা হয়েছে দেখুন। বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার বৃদ্ধি নিয়ে বিশেষ ইঙ্গিত দিল তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। এরই সঙ্গে ছেলেদের ভাতা চালুর প্রসঙ্গে মন্তব্য করেন সায়নী। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে 500 করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকার 2000 টাকা থেকে 2500 টাকা হবে বলে মনে করা হচ্ছে। তো 2000 থেকে 2500 টাকা পর্যন্ত কিন্তু করা হতে পারে। প্রথম শুরুতে কিন্তু 500 টাকা দেওয়া হলেও সেই টাকার পরিমাণ কিন্তু অনেকটাই বাড়ানো হয়েছে, আরও ভবিষ্যতে কিন্তু বাড়ানো হবে। দেখুন, এরপরে জানানো হয়েছে, তিনি আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েই নাকি আজকাল স্বামীরা বাইকের তেল ভরছেন। আর এই মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখার পরেই অনেকেই বলেন বাংলায় ছেলেদের জন্য প্রকল্প চালু করতে। তো বন্ধুরা, বাংলায় কিন্তু নতুন করে ছেলেদের জন্য প্রকল্প ভাবা হচ্ছে, যেমন হতে পারে গণেশ ভাণ্ডার চালু করে দিতে পারে, এমনটাই কিন্তু প্রকল্প আনতে পারে। তো বন্ধুরা, তারপরে আমরা দেখে নেব কি বলা হয়েছে। প্রসঙ্গত, মমতা সরকার ক্ষমতা আসার পর বাংলায় নানান ভাতা চালু করেছে। প্রতি মাসে চালু থাকার ভাতার তালিকায় আছে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রীর মতো নানান প্রকল্প। এর দ্বারা মাসে মাসে মেলে আর্থিক সাহায্য। এদিকে আবার বিজেপি নেতা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। 2500 স্কিম আনার কথা বলেন। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাবেন 2500 টাকা। 500 টাকায় মিলবে রান্নার গ্যাস। সরকারি বাসে মহিলাদের জন্য থাকবে বিনামূল্যে যাতায়াত। সেই সঙ্গে আয়ুষ্মান ভারতে 10 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসার সুবিধা মিলবে। তো বন্ধুরা, এইসব বিষয়ে কিন্তু জানিয়েছিলেন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। যদি রাজ্যে ক্ষমতায় আসে বিজেপি, তাহলে কিন্তু এইসব প্রকল্প চালু করবেন বা এই সমস্ত বিষয়ে সুবিধা দেবেন। তো বন্ধুরা, যেহেতু এখনও পর্যন্ত তারা ক্ষমতায় আসতে পারেনি, এইসব বিষয় কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে খুব শীঘ্রই 2500 টাকা করা হবে, এমনটাই কিন্তু সায়নী ঘোষ তৃণমূল নেত্রী তিনি কিন্তু জানিয়েছেন। তো বন্ধুরা, সেটা কি আদৌ বাস্তবায়িত হবে? যদি হয়ে থাকে তাহলে কিন্তু অনেক মহিলার সুবিধাই হবে। তো বন্ধুরা, এইবারে ডিসেম্বর মাসের টাকা অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কবে অ্যাকাউন্টে আসবে? তো বন্ধুরা, আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে মাসের শুরুতেই প্রথম সপ্তাহে অ্যাকাউন্টে চলে আসে। তো বন্ধুরা, এইবারে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ নবান্নের তরফে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস সেটি কিন্তু 1 তারিখেই পরিবর্তন করা হয়েছে।
তো বন্ধুরা, 1 তারিখে পরিবর্তন করা হলে 1, 2, 3, তারপরে কিন্তু 4 তারিখ 5 তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে। সেরকমই কিন্তু 4 তারিখ বা 5 তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। তো বন্ধুরা, তারপরে কিন্তু বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, তারই সাথে সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট।